উদ্বোধন করা হলো কোচবিহার পৌরসভার নতুন হেরিটেজ গেট। প্রায় 30 লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে কোচবিহার পৌরসভার নতুন হেরিটেজ গেট, তার উদ্বোধন করা হলো বুধবার। উল্লেখ্য, কোচবিহার পৌরসভার সামনে ফাঁকা ছিল দীর্ঘদিন, যেখানে দেখা গিয়েছিল যখন তখন পথ চলাচল করার সাধারণ মানুষ এসে তাদের গাড়ি রেখে যেত কোচবিহার পৌরসভার সামনে। ফলে সেখানে অর্থাৎ কোচবিহার পৌরসভার সামনে যানজট সৃষ্টি হতো এবং কোচবিহার পৌরসভাকে সামনে থেকে দেখতে অনেকটাই খারাপ লাগতো। তাই কোচবিহার পৌরসভার সামনে একটি গেট নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে সেই হেরিটেজ গেটের শুভ উদ্বোধন করা হলো বুধবার। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কোচবিহার পৌরসভার পক্ষ থেকে এই গেটটি উদ্বোধন করা হলো। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ, প্রাক্তন পৌরপতি শোষণ সিং এবং অন্যান্য কাউন্সিলররা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
খুব একটা ঐতিহাসিক দিন কুচবিহার পৌরসভার পক্ষে। কুচবিহার পৌরসভার যে হেরিটেজ গেট, চারদিকে বাউন্ডারি ওয়াল এবং যে ক্যাম্পাসটা পেপার ব্লক দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে, তার শুভ উদ্বোধন হলো। এমইডি এই কাজটা আমাদের করে দিয়েছে। প্রায় 30 লক্ষ টাকা এই গেট, বাউন্ডারি ওয়াল এবং এই পেপার ব্লকের কাজ করতে খরচা হয়েছে। এতে পৌরসভার সৌন্দর্য বৃদ্ধি হয়েছে এবং যারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট আসবে তারাও দেখে খুশি হবে যে কুচবিহার হেরিটেজ পৌরসভা, তার একটা হেরিটেজ গেট সম্পর্কে আমরা তৈরি করতে পেরেছি।